ধনতেরাস ধামাকা চলছে binod behari dutt jewellers শোরুমসে। আমরা কিন্তু সোনা কিনলে সোনা ফ্রি দিচ্ছি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, সোনা কিনলে কিন্তু আপনারা সোনা ফ্রি পেয়ে যাবেন। আমাদের একটা খুব ভাইরাল ডিজাইন আছে, রতন চুর করে পড়তে পারবেন, মাল্টিপারপাস ইউজে এটা লেগে যায়। দেখুন এরকম আমরা একটা রতন চুর করে পড়তে পারছি। সমস্ত সাবেকি ডিজাইন আমরা সুপার লাইট ওয়েটে কিন্তু আমরা রেডি করেছি। আজকে কিন্তু সেইটার লঞ্চ হচ্ছে। মাত্র 14 থেকে 15 গ্রামে কিন্তু আমরা এরকম সাবেকি সব গয়না রেডি করেছি, যেগুলো কিন্তু ইউজুয়ালি ওয়েট হয় 40 থেকে 50 গ্রামের মধ্যে। নকশা করা গোলাপ ফুলের চূড় আছে, 24 গ্রাম যে পেয়ে যাচ্ছেন একটা গলা ভরা কিন্তু হাঁসুলি উইথ লকেট অ্যান্ড এক পেয়ার ঝুমকা রয়েছে। যেখানে আমাদের সোনার দাম আকাশ ছোঁয়া, সেখানে কিন্তু আপনারা এখনো 44,000-এ বিয়ের প্যাকেজ পেয়ে যাচ্ছেন। 51 গ্রাম, সেটা একটু হেভি ব্রাইডাল, এর সাথে ইয়ারিং যাচ্ছে 3 গ্রামের। 5 গ্রাম 800। দেখুন দারুণ একটা কালেকশন, এটা আমাদের এখানকার ভাইরাল সীতাহার, পিকক ডিজাইনের 18 গ্রামসের মধ্যে ইয়ারিং যাচ্ছে 5 গ্রামের মধ্যে। ধরনের কিন্তু গোল্ডের গিফট আমরা আপনাকে দিচ্ছি। chocker চলে এলো 9 গ্রামসের মধ্যে, ইয়ারিং যাচ্ছে 3 গ্রামের মধ্যে। 2 গ্রাম 800 করে এরকম সব মুক্তো লাগানো মান্তাসা পেয়ে যাবে। দারুণ দারুণ আমরা কিন্তু ডায়মন্ডের লাইট ওয়েট কালেকশনস নিয়ে এসেছি। এরকম যে আপনি লকেটগুলো দেখছেন চলে যাচ্ছে মাত্র 6000 থেকে। এখানে কিন্তু আপনারা সিলভারের দেখুন এরকম গিফট আইটেমস পেয়ে যাবেন 2300 থেকে কিন্তু পেয়ে যাবেন এই ধরনের পলার রিং। এটা দেখুন মোটামুটি 10 গ্রাম, বাট লুক ওয়াইজ কিন্তু এটা মোটামুটি 18 গ্রামের লুক আছে। এই সব কালেকশনস কিন্তু স্টার্ট হচ্ছে মাত্র 500 টাকা থেকে। 8000, 10,000, 12,000-এ কিন্তু পেয়ে যাবেন এই ধরনের সিলভারের ওয়াচেস। ধনতেরাস ধনবর্ষা, আমরা binod behari dutt jewellers তরফ থেকে কিন্তু নিয়ে এসেছি ধনতেরাস ধামাকা অফার। আপনারা সামনেই ধনতেরাস আসছে, দিওয়ালি আসছে, মা লক্ষ্মীর কৃপা নিয়ে কিন্তু আপনারা কেনাকাটা শুরু করে দিন। সোনা রূপোর কয়েনে ইনভেস্ট করুন। আমাদের কিন্তু প্রচুর প্রচুর অফার চলছে binod behari dutt jewellers ভবানীপুর, বেহালা, গড়িয়া, হাওড়া ও বিধান সরণির শোরুমে। অফার্সগুলো খুব চমকপ্রদ। একবার আপনাদেরকে জানিয়ে দিই, আমরা কিন্তু সোনার দামে দিচ্ছি 250 টাকা ছাড়। ঠিকই শুনেছেন, সোনার দামে দিচ্ছি 250 টাকা ছাড়, সঙ্গে দিচ্ছি ফ্ল্যাট 25% মেকিং চার্জের ডিসকাউন্ট। আর আরও চমক আছে, সেটা হলো সোনা কিনলে সোনা ফ্রি। ঠিকই শুনেছেন, একদম ঝুড়ি ঝুড়ি সোনা কিন্তু আপনারা বাড়ি নিয়ে যেতে পারবেন। যত সোনা কিনবেন তত সোনা কিন্তু আপনারা বাড়ি নিয়ে যেতে পারবেন। এই ধনতেরাস উপলক্ষে আমরা binod behari dutt jewellers 150 বছরের পুরনো গয়না কিন্তু আবার নতুন করে নিয়ে এসেছি। হ্যাঁ, সাবেকি ডিজাইন, সমস্ত সাবেকি ডিজাইন আমরা সুপার লাইট ওয়েটে কিন্তু আমরা রেডি করেছি। আজকে কিন্তু সেইটার লঞ্চ হচ্ছে। আপনারা একটু গয়নাগুলো দেখে নিন।
মাত্র 14 থেকে 15 গ্রামে কিন্তু আমরা এরকম সাবেকি সব গয়না রেডি করেছি, যেগুলো কিন্তু ইউজুয়ালি ওয়েট হয় 40 থেকে 50 গ্রামের মধ্যে। দারুণ দারুণ নকশা ডিজাইন পেয়ে যাবেন, দারুণ দারুণ দেখুন গোলাপ ফুলের ছাপ দেওয়া আছে, কদম ফুল আছে, নকশা করা আছে, এখানে আপনার খুব সুন্দর একটা নকশা করা গোলাপ ফুলের চূড় আছে। এই ধরনের নানান ডিজাইন কিন্তু পেয়ে যাবেন। স্টার্ট হচ্ছে কিন্তু আমাদের মোটে 7 গ্রাম থেকে, এরকম মাত্র 7 গ্রাম থেকে কিন্তু পেয়ে যাচ্ছেন এরকম নকশা করা একটা গলার হাসুলি। এখানে দেখুন 24 গ্রামসে পেয়ে যাচ্ছেন একটা গলা ভরা কিন্তু হাসুলি উইথ লকেট অ্যান্ড একটা এক পেয়ার ঝুমকা রয়েছে। এটার কিন্তু ওয়েট যাচ্ছে আপনার 14 গ্রামসের মধ্যে। এখানে রয়েছে একটা 3 নড়ির নেকলেস, যেটার কিন্তু ওয়েট যাচ্ছে আপনার 37 গ্রামসের মধ্যে, ঝুমকা যাচ্ছে কিন্তু 11 গ্রামসের মধ্যে। এটা কিন্তু ডিটাচেবল আছে, দুরকমভাবে পারপাসে পরতে পারবেন। খুব সুন্দর সুন্দর আরও একটা দেখুন খুব চওড়া একটা 33 গ্রামসের মধ্যে আমরা রেডি করেছি, এর সাথে ঝুমকোটা যাচ্ছে কিন্তু 7 গ্রামসের মধ্যে। আরও একটা সুন্দর খুব গোলাপ ফুল নকশা যাচ্ছে, এটারও ওয়েট যাচ্ছে কিন্তু আপনার মোটে 14 গ্রামসের মধ্যে। 5 গ্রাম 800 দেখুন দারুণ একটা কালেকশন, এটা আমাদের এখানকার ভাইরাল সীতাহার, প্রচুর প্রচুর সেল হচ্ছে এটা। নেক্সট চলে আসছে 8 গ্রামে একটা সীতাহার 3 নড়িতে, এখানে ইয়ারিংটা হচ্ছে কিন্তু 2 গ্রামের মধ্যে। এবার একটু ব্রাইডাল ডিজাইন দেখায়, 23 গ্রামসের মধ্যে কিন্তু গলা ভরা নেকলেস আর সঙ্গে কিন্তু 6 গ্রামে একটা ইয়ারিং রয়েছে। এটা একটা দারুণ মুন chocker রয়েছে, 12 গ্রামের মধ্যে ইয়ারিংটা যাচ্ছে 3 গ্রামের মধ্যে। আরও একটা দারুণ মুন chocker এসেছে পিকক ডিজাইনের, 18 গ্রামসের মধ্যে ইয়ারিং যাচ্ছে 5 গ্রামের মধ্যে। আরও একটা দারুণ ডিজাইন এসছে 9-10 গ্রামসের মধ্যে, ইয়ারিং যাচ্ছে 3 গ্রাম 800-তে। আরও একটা দারুণ মুন chocker পেলাম, এটার ওয়েট যাচ্ছে আপনার 20 গ্রামসের মধ্যে, ইয়ারিংটা এটা যাচ্ছে কিন্তু 6 গ্রামসের মধ্যে। আরও একটা, আচ্ছা এবার আপনাদের একটু গিফটটা দেখিয়ে দিই, যেটা আমি বারে বারে বলছি আপনাদেরকে ভিডিওতে প্রচুর গিফট পাবেন, ঝুড়ি ঝুড়ি গিফট পাবেন। দেখুন এই ধরনের কিন্তু গোল্ডের গিফট আমরা আপনাকে দিচ্ছি, যে যত সোনা কিনবেন সে কিন্তু এই রকম ধরনের গিফট আমাদের তরফ থেকে আপনারা পেয়ে যাবেন। সঙ্গে অফারগুলো আরও একবার বলে দিই, সোনার দাম কিন্তু আমাদের এখানে অনেক অনেক কম পাবেন, 250 টাকা কিন্তু আমরা সোনার দামে ডিসকাউন্ট দিচ্ছি, তার সাথে কিন্তু পেয়ে যাবেন 25% মজুরিতে ফ্ল্যাট ডিসকাউন্ট। তাই আর দেরি করবেন না, যে যেখানে আছেন তার বাড়ির নিকটেই কিন্তু আমরা রয়েছি। আমরা binod Behari Dutt jewellers, Bhowanipore, Behala, Garia, Howrah, Bidhan Sarani. এছাড়াও যদি আপনারা বাড়িতে বসে গয়না কিনতে চান, আমরা ইন্স্যুরেন্স করে আপনাদের গয়না পাঠিয়ে দেবো। তার জন্য কিন্তু আপনারা নিচে যাওয়া যে স্ক্রিনে নাম্বার হচ্ছে, আজকে যে ভিডিও দেখানো হলো সেখান থেকে কোনো জিনিস পছন্দ করুন আর স্ক্রিনশট কিন্তু আমাদের যে নিচে যাওয়া নাম্বারে পাঠিয়ে দিন। ব্রাইডাল সীতাহারে চলে এসেছি 12 গ্রাম 900, আর এটার ইয়ারিংটা যাচ্ছে 18 গ্রামে। নেক্সট চলে যাচ্ছি একটা নেকলেসে, যেটা মুন chocker, এটা কিন্তু 22 গ্রামে, ইয়াররিং যাচ্ছে 5 গ্রামের মধ্যে। নেক্সট আরও একটা সেটে চলে এলাম 51 গ্রামস, এটা একটু হেভি ব্রাইডাল, এর সাথে ইয়াররিং যাচ্ছে 3 গ্রামের মধ্যে। মুন chocker চলে এলাম 9 গ্রামসের মধ্যে, ইয়াররিং যাচ্ছে 3 গ্রামের মধ্যে। খুব লাইট ওয়েটের একটা মুন chocker 9 গ্রামসের মধ্যে, ইয়াররিংটা যাচ্ছে 800 মিলিগ্রামসের মধ্যে। আরও একটা সীতাহার চলে এসছে 27 গ্রামসের মধ্যে, ইয়াররিংটা যাচ্ছে 4 গ্রামসের মধ্যে। নেক্সট আরও একটা নেকলেস চলে এসছে 23 গ্রামসের মধ্যে, ইয়াররিংটা যাচ্ছে কিন্তু 7 গ্রামসের মধ্যে। নেক্সট আরও একটা চারনড়ির নেকলেস চলে এসছে 30 গ্রামসের মধ্যে, ইয়াররিংটা যাচ্ছে আপনার 4 গ্রামসের মধ্যে। নেক্সট আরও একটা নেকলেস চলে এসছে 46 গ্রামসের মধ্যে, এটার কাজটা দেখুন খুব সুন্দর একটা মিনাকারি করা, একটা দারুণ কাজ, ইয়াররিংটা যাচ্ছে 9 গ্রামের মধ্যে। একটা পিকক ডিজাইনের দারুণ এটা একটা সীতাহার চলে এসছে, এটার ওয়েট যাচ্ছে 23 গ্রামসে, ইয়াররিংটা যাচ্ছে 4 গ্রামসের মধ্যে। এটা দারুণ কালেকশন, 3 কালার্সের মধ্যে, ওয়েট যাচ্ছে নেকলেসটা 26 গ্রামসের মধ্যে, ইয়াররিংটা যাচ্ছে 6 গ্রামসের মধ্যে। এবার চলে আসছে কিছু হাতের মান্তাসার ডিজাইনের খুব লাইট ওয়েটের মান্তাসা দেখতে পাচ্ছেন, 2 গ্রাম 800 করে এরকম সব মুক্তো লাগানো মান্তাসা পেয়ে যাবেন। এখানেও একটা কালেকশন আছে দেখুন খুব সুন্দর, এখানে একটা প্রজাপতি ডিজাইন আছে, দারুণ কালেকশন আছে। আমাদের একটা খুব ভাইরাল রতনচুরের কালেকশন আছে দেখুন, এটা কিন্তু একটা মাল্টিপারপাস ইউজ হয়, এরকম আমরা কিন্তু হাতে এরকম করে পরতে পারছি রতনচুর হিসাবে, এটাকে কিন্তু আমরা আবার এরকমভাবে হাতে ব্রেসলেট হিসাবে পরতে পারছি। নেক্সট এটাকে কিন্তু আমরা আরেকটা ইউজে লাগাতে পারছি, সেটা হচ্ছে কিন্তু এরকম একটা টাইচেন করে পরতে পারছি, প্লাস আবারও এরকম একটা এটাকে chocker করে পরতে পারছি। সো মাল্টিপল ইউজে কিন্তু এই জিনিসটা যাচ্ছে। এটার ওয়েট যাচ্ছে কিন্তু মাত্র 6.5 গ্রামের মধ্যে, এত সুন্দর একটা জিনিস মাত্র 6.5 গ্রামের মধ্যে।
মাত্র 6.5।
নেক্সট চলে যাচ্ছি কিন্তু আমরা একটা জেন্টস ব্রেসলেটে, দেখুন এটাও খুব একটা দারুণ কালেকশন, ওয়েট যাচ্ছে কিন্তু মাত্র 3 গ্রামের মধ্যে একটা জেন্টস ব্রেসলেট রয়েছে। এখানে রয়েছে এরকম বেবিসদের কালেকশন, এগুলোও আপনার এরকম 2 গ্রাম 2.5 গ্রামের মধ্যে পেয়ে যাবেন। নেক্সট পেয়ে যাচ্ছেন এরকম দারুণ দারুণ কিছু চওড়া চওড়া মান্তাসা রয়েছে এখানে, চওড়া হালকা ভারী সব রকমের। এই একটা মান্তাসা আপনাদেরকে দেখিয়ে দিই, এটার ওয়েট যাচ্ছে কিন্তু মোটামুটি আপনার ওয়েট যাচ্ছে এটা 24 গ্রামসের মধ্যে একটা হাত ভরা মান্তাসা। আরও একটা কালেকশন দেখিয়ে দিই, এটা মোটামুটি ওয়েট যাচ্ছে আপনার 13 গ্রামসের মধ্যে। এরকম দারুণ দারুণ কিছু কালেকশনস একটু আপনারা দেখিয়ে দিন, দারুণ দারুণ এরকম মান্তাসার কালেকশনস কিন্তু প্রচুর পেয়ে যাবেন। নেক্সট চলে আসছে আমাদের চেন, 18 ক্যারেট চেন কিন্তু পেয়ে যাচ্ছেন এরকম ধরনের কিন্তু 12,000 13,000 থেকে কিন্তু এই চেনগুলো স্টার্টিং আছে। এছাড়াও প্রচুর প্রচুর চেনের কালেকশনস পেয়ে যাবেন 2 গ্রাম 2.5 গ্রাম থেকে। এখানে একটু হেভি কালেকশনসগুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু 12 গ্রাম 13 গ্রাম 14 গ্রামের মধ্যে কিন্তু এরকম ধরনের হেভি হেভি কালেকশনসের কিন্তু চেন রয়েছে। এবার চলে যাচ্ছি একটু হাতে সকেট চুড়িতে, 200-300 মিলিগ্রামস করে কিন্তু আমাদের এরকম হাতে সকেট চুড়ি রয়েছে, এরকম সকেট বাউটি রয়েছে, এখানে এরকম রয়েছে সলিড চুড়ি। নেক্সট চলে যাব একটু চূড়ের ডিজাইনে, দারুণ দারুণ কালেকশনসের কিন্তু 7 গ্রাম 8 গ্রাম 9 গ্রামে কিন্তু এই ধরনের সব চূড় পেয়ে যাচ্ছেন। নেক্সট আরও একটা চলে যাচ্ছি বালা, খুব হালকা ওয়েটের কিন্তু বালা 6 গ্রাম 6.5 গ্রাম থেকে কিন্তু আমাদের এখানে বালা পেয়ে যাচ্ছেন। দারুণ দারুণ কিছু ডিজাইনসের বালা কিন্তু পেয়ে যাচ্ছেন। এখানে দেখুন একটা মিনাকারি করা বালা রয়েছে, এরকম সব 6 গ্রাম থেকে কিন্তু আমাদের এরকম বালা স্টার্টিং হচ্ছে। নেক্সট চলে যাচ্ছে কিন্তু একটু কঙ্কনের ডিজাইনে, 10 গ্রাম 12 গ্রাম 13 গ্রামের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন এরকম সুন্দর সুন্দর দারুণ দারুণ কালেকশনসের কঙ্কন। নেক্সট চলে যাচ্ছি আরও একটু বালার ডিজাইনস আছে, এখানে চুড়ি সব রকম মিক্স অ্যান্ড ম্যাচ করা রয়েছে। দারুণ দারুণ কিছু কালেকশনস কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম। এরপর চলে যাচ্ছে একটু জেন্টস রিস্ট চেনে, দারুণ দারুণ কিছু জেন্টস রিস্ট চেন আছে। দেখুন লাইট ওয়েট কিন্তু দেখতে কিন্তু অনেক হেভি। এটা দেখুন মোটামুটি 10 গ্রাম, বাট লুক ওয়াইজ কিন্তু এটা মোটামুটি 18 গ্রামের লুক আছে। এই ধরনের সব পেয়ে যাচ্ছেন। চেন আরেকটু দেখিয়ে দিচ্ছি, এগুলো খুব লাইট ওয়েট কিন্তু দেখতে হেভি, 10 গ্রাম 12 গ্রামে কিন্তু এই রকম ধরনের কিন্তু জেন্টস চেন পেয়ে যাচ্ছেন। দারুণ দারুণ কিন্তু আমরা কিছু শাখা পলা লোহার কালেকশনস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমাদের কিন্তু শাখা একদম লাইট ওয়েট এইরকম 500 মিলিগ্রামস থেকে তৈরি হচ্ছে। পলাও কিন্তু পেয়ে যাবেন এইরকম 500 মিলিগ্রামসের মধ্যে। তাছাড়া লোহা রয়েছে এরকম 300-400 মিলিগ্রামসের মধ্যে। এরপরে আরও আরও অনেক লোহার ডিজাইনস তো পেয়েই যাবেন। এখানে অনেক অনেক শাখা রয়েছে, মুখ পলা রয়েছে, এখানে পেস্টিং পলা রয়েছে, এখানে ব্রেসলেট পলা রয়েছে। দারুণ দারুণ প্রচুর ডিজাইনস কিন্তু পেয়ে যাবেন। একবার আপনাদের কিন্তু আমাদের শোরুমস binod behari dutt jewellers আসতে হবে। একটা ভিডিওতে এত ডিজাইনস কিন্তু দেখানো যায় না, তাই কিন্তু আপনারা আমাদের স্টোর ভিজিট করুন। সমস্ত স্টোরে কিন্তু অফার চলছে, অফার চলবে 22 তারিখ অবধি। অফারগুলো আবারও আপনাদের মনে করিয়ে দিই, binod behari dutt jewellers Bhowanipore, বেহালা, গড়িয়া, হাওড়া আর বিধান সরণির শোরুমে 25% ফ্ল্যাট ডিসকাউন্ট চলছে। তার সঙ্গে চলছে কিন্তু সোনার দামে 250 টাকা ছাড়। এর সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন সোনা কিনলে সোনা ফ্রি। ঝুড়ি ঝুড়ি অফার্স কিন্তু আপনাদের জন্য রয়েছে, যাতে আপনারা এই ধনতেরাসে কিন্তু কেনাকাটা করতে পারেন। এছাড়াও দেখুন আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার 8777260 154, এই নাম্বারে কিন্তু আপনাদের যার যেটা পছন্দ হচ্ছে সেটা পাঠিয়ে দিন। আমাদের ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম পেজ কিন্তু আপনারা একটু লাইক অ্যান্ড শেয়ার করে দিন, যাতে প্রচুর প্রচুর মানুষের কাছে কিন্তু আমরা পৌঁছে যেতে পারি। নেক্সট আরও আরও কালেকশনসে কিন্তু আমরা চলে যাব। এবার চলে যাচ্ছি একটু ইয়াররিংস কালেকশনসে। দারুণ দারুণ কিছু ইয়াররিংস আছে আমাদের কিন্তু। Earrings and top starting price হচ্ছে গিফট আইটেমের জন্য কিন্তু একদম 500-600 মিলিগ্রামস থেকে। তাছাড়াও একটু একটু ডিফারেন্ট ডিফারেন্ট কালেকশনস আপনাদেরকে একটু দেখিয়ে দিই। দারুণ দারুণ কিছু ইয়াররিং, ঝুমকো রয়েছে এখানে, খুব সুন্দর সুন্দর কালেকশনস রয়েছে। নেক্সট আরও একটা কালেকশন দেখিয়ে দিই, দারুণ কিছু কালেকশন খুব লাইট ওয়েটের মধ্যে রয়েছে, দারুণ দারুণ ইয়াররিংস, ঝুমকার কালেকশন। এখানে দেখুন একটা দারুণ পাশার কালেকশন রয়েছে, লাইট ওয়েটের মধ্যে কিন্তু দারুণ দারুণ পাশার কালেকশন পেয়ে যাচ্ছেন। একটাও দেখুন যেরকম বলেছিলাম 500-600 মিলিগ্রামসের মধ্যে কিন্তু এই ধরনের গিফট আইটেমস পেয়ে যাচ্ছেন দারুণ কিছু কালেকশনসের মধ্যে। নেক্সট চলে যাচ্ছি কিন্তু আমরা একটু ঝুমকাতে। দারুণ দারুণ দেখুন ঝুমকা, ইয়াররিংস, এগুলো আপনাদের এখানে একটু দেখিয়ে দিই। দারুণ দারুণ ঝুমকোজ রয়েছে, ইয়াররিংস রয়েছে, খুব সুন্দর সুন্দর ডিজাইনসের কানবালা রয়েছে, ফুল কান রয়েছে এখানে। এখানে আরও একটা খুব সুন্দর কানবালার ডিজাইন রয়েছে। এখানে একটা রয়েছে দারুণ একটা 3-4 নড়ির একটা ঝুমকা রয়েছে কানের। এখানে রয়েছে কিন্তু একটা খুব লাইট ওয়েটের মধ্যে কিন্তু একটা হাফ কান রয়েছে। এরকম দারুণ দারুণ ডিজাইনস কিন্তু আপনারা পেয়ে যাবেন কানের ইয়াররিংসের মধ্যে। চলে আসছি কিন্তু এবারে একটু আমরা রিংয়ের মধ্যে। দেখুন দারুণ দারুণ কিছু কালেকশনসের রিং রয়েছে লাইট ওয়েটের মধ্যে, কিন্তু এই ধরনের সব লেডিস রিংস পেয়ে যাবেন। এখানে যেমন একটা ককটেল রিং রয়েছে, খুব লাইট ওয়েট 3-4 গ্রামসের মধ্যে, বাট লুক ওয়াইজ কিন্তু অনেক হেভি। নেক্সট চলে যাচ্ছি জেন্টস রিংয়ের কালেকশানে। দারুণ দারুণ জেন্টস রিংয়ের কালেকশন পেয়ে যাবেন। আমাদের কালেকশন কিন্তু স্টার্ট হচ্ছে 1 গ্রাম 1 গ্রাম 200 থেকে। আরও সুন্দর সুন্দর লাইট ওয়েটের কিন্তু এরকম লেডিস রিং দেখিয়ে দিলাম। দারুণ দারুণ কিছু কালেকশনস, ওয়েট যাচ্ছে কিন্তু 800 মিলিগ্রামস থেকে স্টার্টিং। নেক্সট চলে আসছি পলা রিং, যেগুলো খুবই সবসময় চলছে। পলা রিং 2300 থেকে কিন্তু পেয়ে যাবেন এই ধরনের পলা রিং। এখানে রয়েছে কিন্তু অনেক সুন্দর সুন্দর পলার ইয়াররিংসও, যেগুলো কিন্তু গিফটিং পারপাসে খুব সুন্দর। নেক্সট চলে যাচ্ছি কিছু লকেটে। এখানে পলার লকেট রয়েছে, এখানে রয়েছে দেখুন গণেশ লকেট আছে। এই একটা গণেশ লকেট আমি একটু দেখিয়ে দিই, এটা মাদার অফ পার্লের ওপর, এই সামনে ধনতেরাস, এই ধরনের লকেট আপনারা নিতে পারেন। গড পেন্ডেন্ট প্রচুর রয়েছে এখানে, এরকম আরও আরও লকেট রয়েছে। দেখুন এরকম এটা হচ্ছে বজরংবলী আছে, গণেশ পেন্ডেন্ট আছে। একটু গণেশ পেন্ডেন্ট দেখিয়ে দিই আপনাকে, এরকম ধরনের গণেশ পেন্ডেন্ট রয়েছে। এখানেও একটি গণেশ পেন্ডেন্ট রয়েছে। দারুণ দারুণ কালেকশনসের কিন্তু আপনারা এই ধরনের সব লকেট পেয়ে যাবেন। এটা একটা খুব বিগ সাইজের একটা লকেট আছে, দারুণ একটা কালেকশন, খুব লাইট ওয়েটের মধ্যে কিন্তু এরকম একটা বিগ সাইজের কিন্তু লকেট পেয়ে যাচ্ছেন। দারুণ দারুণ আমরা কিন্তু ডায়মন্ডের লাইট ওয়েট কালেকশনস নিয়ে এসেছি। এরকম যে আপনি লকেটগুলো দেখছেন চলে যাচ্ছে মাত্র 6000 থেকে। আংটি পেয়ে যাবেন এই ধরনের কিন্তু 8000 থেকে। এরপর কিন্তু টপ পেয়ে যাবেন, আমাদের এখানে বেশ কিছু টপ সাজানো আছে, এগুলো কিন্তু পেয়ে যাবেন 10,000 থেকে। আরও আরও প্রচুর এখানে দেখুন ডায়মন্ডের কালেকশনস লাইট ওয়েটের মধ্যে রয়েছে। ডায়মন্ড কিন্তু আমাদের প্রতিটি ডায়মন্ডের সাথে কিন্তু সার্টিফিকেট পেয়ে যাচ্ছেন। সোনা কিন্তু আমাদের হলমার্ক HUID, আর তার সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন এই রকম ধরনের গিফট করার জন্য দারুণ দারুণ কিছু কালেকশনস। তাই ডায়মন্ডের জন্য কিন্তু আপনাদের আসতেই হবে আমাদের binod behari dutt jewellers শোরুমসে। শোরুমস কিন্তু ভবানীপুর, বেহালা, গড়িয়া, হাওড়া ও বিধান সরণিতে। একটু ডায়মন্ডের ওয়েডিং কালেকশন দেখতে চাইছেন তাদের জন্য কিন্তু রয়েছে এরকম হেভি হেভি একটু সেটস। এগুলো কিন্তু স্টার্ট হচ্ছে 2 লাখ টাকা থেকে, মোটামুটি এগুলো স্টার্টিং প্রাইস আছে। ওখানে রয়েছে কিছু ডায়মন্ডের লোহা আছে, যেগুলো কিন্তু প্রাইস আছে 60,000 অনলি। এখানে দেখুন ডায়মন্ডের চুড়ি আছে, যেগুলো কিন্তু মোটামুটি স্টার্টিং প্রাইস হচ্ছে 1.5 লাখ টাকা থেকে।
Binod Behari Dutt জুয়েলার্সের বিয়ের প্যাকেজ কিন্তু এখনও 44,000-এ রয়েছে। যেখানে আমাদের সোনার দাম আকাশ ছোঁয়া, সেখানে কিন্তু আপনারা এখনও 44,000-এ বিয়ের প্যাকেজ পেয়ে যাচ্ছেন। এর মধ্যে পেয়ে যাচ্ছেন একটা মেয়ের নেকলেস, এক পেয়ার ইয়াররিং, একটা রিং। সেকেন্ড আরও একটা প্যাকেজে আমি চলে যাচ্ছি। আরও একটা প্যাকেজে আমরা চলে এলাম। এই প্যাকেজটা কিন্তু যাচ্ছে প্রাইস 89,000। এটার মধ্যে কিন্তু আমরা অ্যাড করেছি ছেলের একটা আংটি, সঙ্গে পেয়ে যাচ্ছেন মেয়ের নেকলেস, এক পেয়ার ইয়াররিং, একটা কিন্তু মেয়ের রিংও চলে আসছে। সোনার আইটেমস তো প্রচুর আপনাদেরকে দেখালাম, এবার কিন্তু চলে এসেছি কিন্তু 92% সিলভারের কিন্তু আমাদের যেসব আইটেমস পাওয়া যায় এখানে সেরকম ধরনের কিন্তু কিছু সিলভার আইটেমসে চলে এসেছি। এখানে কিন্তু আপনারা সিলভারের দেখুন এরকম গিফট আইটেমস পেয়ে যাবেন, ঠাকুরের থালা, বাসন, পূজা সামগ্রী, ঠাকুর সব রকম পেয়ে যাবেন। সামনে কিন্তু কালী পুজো, ধনতেরাস, এই সব ধরনের কালী পুজো আপনারা কিন্তু সব ধরনের কিন্তু ঠাকুরের আইটেমসও পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু প্রচুর প্রচুর আমাদের দেখুন সিলভারের কালেকশনস রয়েছে। এখানেও এই সব কালেকশনস কিন্তু স্টার্ট হচ্ছে মাত্র 500 টাকা থেকে। দারুণ দারুণ লকেট সেট আছে, চেন আছে, পেন্ডেন্ট আছে। এখানে দেখুন সুন্দর সুন্দর অনেক পেন্ডেন্ট সেট আছে, নেকলেস আছে, এখানে ঠাকুরের সামগ্রী সাজানো আছে, দারুণ দারুণ শাখা, পলা, লোহা সব রকম কালেকশনস কিন্তু আপনারা পেয়ে যাবেন। আমাদের সিলভারের কিন্তু প্রচুর প্রচুর কালেকশনস কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখানে কিন্তু কিছু সিলভারের ওয়াচ দেখিয়ে দেবো আপনাদেরকে। 8,000, 10,000, 12,000-এ কিন্তু পেয়ে যাবেন এই ধরনের সিলভারের ওয়াচেস। binod behari dutt জুয়েলার্সের কিন্তু ধনতেরাস ধামাকা অফার চলছে। আপনাদেরকে তো প্রচুর প্রচুর ডিজাইনস আজকে দেখালাম, একটা ভিডিওতে এত দেখানো যায় না আপনাদের, তার জন্য কিন্তু আমাদের ভিজিট করতে হবে আমাদের শোরুম। আমাদের শোরুমস কিন্তু আপনার বাড়িরই নিকটে। আমরা কিন্তু আছি ভবানীপুর, বেহালা, গড়িয়া, হাওড়া ও বিধান সরণিতে। আমাদের প্রতিটি শোরুমস কিন্তু মেট্রো কানেক্টেড আছে। অফার্সগুলো আবার আপনাদের বলে দিই, আমাদের কিন্তু শোরুমসের ধামাকেদার অফার চলছে। সোনার দামে কিন্তু পেয়ে যাচ্ছেন 250 টাকা ছাড়, আর মজুরিতেও পেয়ে যাচ্ছেন ফ্ল্যাট 25% ডিসকাউন্ট, সঙ্গে কিন্তু পেয়ে যাচ্ছেন সোনা কিনলে সোনা ফ্রি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, সোনা কিনলে সোনা ফ্রি। এই সব অফার্স পেতে কিন্তু আপনারা চলে আসুন আমাদের binod behari dutt জুয়েলার্সের শোরুমসে। আর
দিদি তিনটে শোরুমে কি একই সেম অফার চলছে তো?
5টা শোরুম আমাদের, ভবানীপুর, বেহালা, গড়িয়া, হাওড়া, বিধান সরণি, সব শোরুমে কিন্তু এই অফার্স পেয়ে যাবেন।
হ্যাঁ, পাঁচটা শোরুমেই
একদম বাড়ি বসেও কিন্তু গয়না কিনতে পারেন। আমরা কিন্তু ইন্স্যুরেন্স করে আপনার বাড়িতে পৌঁছে দেবো। এছাড়াও কিন্তু ইএমআইতে গয়না কেনারও আমাদের দোকানে সুযোগ আছে।
একদম।
তো যে বিভিন্ন ধরনের আপনার যা যা রিকোয়ারমেন্ট আছে তার জন্য কিন্তু আমাদের যে স্ক্রিনে যাওয়া নাম্বার যাচ্ছে সেই নাম্বারে কিন্তু আপনারা একটু একদম একদম,
জাস্ট ওই নাম্বারে ফোন করলে তুমি সম্পূর্ণ গাইড করে দেবে তো? ওকে, তাহলে দিদি আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।
হ্যাঁ নিশ্চয়ই।
নমস্কার।
নমস্কার।